বিরতির পর স্বাগত। অবসরে গেলেন tripura হাইকোর্টের বিচারপতি অরিন্দম লোধ। আজ এই বিদায় বেলায় সংবর্ধনা জ্ঞাপন করা হয় বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। উপস্থিত ছিলেন tripura হাইকোর্টের বিচারপতি সব্যসাচী দত্ত, বিচারপতি বিশ্বজিৎ পালিত, tripura বার অ্যাসোসিয়েশনের সভাপতি মৃণাল কান্তি বিশ্বাস, অ্যাডভোকেট জেনারেল শক্তিময় চক্রবর্তী সহ অন্যান্যরা। tripura হাইকোর্টের বিচারপতি অরিন্দম লোধকে আজ সংবর্ধনা জানায় tripura বার অ্যাসোসিয়েশন। তবে এই সংবর্ধনা অনুষ্ঠান থেকে বার অ্যাসোসিয়েশনের সভাপতি মৃণাল কান্তি বিশ্বাস কি জানাচ্ছেন শোনাবো।
বার অ্যাসোসিয়েশনের উদ্যোগে আমাদের tripura হাইকোর্টের দুজন জাস্টিসকে আমরা সংবর্ধনা সংবর্ধিত করব। পাশাপাশি আজকে আমাদের এই অনুষ্ঠানটা সম্পূর্ণ বিপরীতধর্মী আরেকটা অনুষ্ঠান। একটা অনুষ্ঠানে আমরা বরণ করে নেব, আরেকজনকে আমরা বিদায় সংবর্ধনা দেব। জাস্টিস লোধ ওনার কর্মজীবনের সমাপ্তি ঘটিয়েছেন গতকাল, আজকে ওনাকে আমরা বিদায় সংবর্ধনা দিচ্ছি। পাশাপাশি জাস্টিস এস ডি পুরকায়স্থ এবং বিশ্বজিৎ পালিত, ওনারা দুজনকে আমরা সংবর্ধিত করছি। এছাড়াও আমাদের tripura বারের বরিষ্ঠ আইনজীবী, বরিষ্ঠ সিনিয়র অ্যাডভোকেট শ্রী অপাংশু মোহন লোধ, ওনার নামে আমাদের বারের একটা হল উৎসর্গ করা হয়েছে। পাশাপাশি আমাদের আরেকজন বরিষ্ঠ আইনজীবী, পরবর্তী সময়ে tripura হাইকোর্টের বিচারক বিবি দেব মহাশয়ের স্মরণে আরেকটা মেমোরিয়াল হল আমরা উদ্ঘাটন করেছি। এই দুটি মেমোরিয়াল হলের ভিতরে সমস্ত সুবন্দোবস্ত লোধ ফ্যামিলি এবং দেব ফ্যামিলি করে দিয়েছে, যেখানে পানীয় জলের সুব্যবস্থা থাকবে, মনোরঞ্জন কার্যক্রমের জন্য টিভির সংযোগ করা হয়েছে। পাশাপাশি ওই দুইটা রুমও আজকে আমরা ইনভাইট করেছি।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। বার অ্যাসোসিয়েশনের উদ্যোগে এই সংবর্ধনা অনুষ্ঠান প্রবীণকে সংবর্ধনা এবং নবীনকে সংবর্ধনা দেওয়া হয়, অর্থাৎ দুই বিচারপতিকে সংবর্ধনা প্রদান করা হয় এই অনুষ্ঠানের মধ্য দিয়ে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।